এই লজিক্যাল ডিসক্রিপেন্সির নাম করে
কার কটা বাপের ছেলে হবে, কটা মেয়ে হবে, এটা সরকারের মাথাতে মাথা ভেঙে চাল পড়েছে কেন?
সুপরিকল্পিতভাবে একটা বিশেষ সম্প্রদায়কে টার্গেট করে হয়রানি করা হচ্ছে।
অসংখ্য মানুষ নাম এই ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার একটা বড় চক্রান্ত হচ্ছে।
ছশো তিরিশটা ভোটার আছে, চারশো কুড়ি জনকে নোটিশ পাঠাচ্ছে।
পিছিয়ে পড়া মানুষের উপর অত্যাচার হচ্ছে। এই
খসড়া তালিকা বেরোলো, তখন আমরা দেখলাম মৃত ভোটার, শিফটেড ভোটার করে আটান্ন হাজার সামথিং ভোটার বাদ গেছে।
বিজেপি এবং নির্বাচন কমিশন এর যোগ সাজসে এটা হচ্ছে। রাজ্যের যে শাসক দল আছে উস্কানি দিচ্ছে, তারাও এটাকে সুপরিকল্পিতভাবে মদত দিচ্ছে যাতে বেশি করে আরও হিয়ারিং হয়, হিয়ারিং হলে মানুষকে আরও খেপিয়ে তুলছে।
নির্লজ্জ নির্বাচন কমিশন অসংখ্য মানুষকে ডি ভোটার করার একটা চক্রান্ত।
গর্ভবতী অবস্থায় হিয়ারিং আসছে, ঠিক আছে, অসুস্থ বৃদ্ধ প্রতিবন্ধী তারাও হিয়ারিং আসছে।
এইখানে দেখতে পাচ্ছেন মানুষরা কীভাবে হয়রানি হচ্ছে।
হ্যাঁ, ডি ভোটার মানে এই যে শুভেন্দু আগেই বলেছে যে দেড় কোটি বাদ যাবে, দু কোটি বাদ যাবে। সুতরাং প্রথমে যখন খসড়া তালিকা বেরোলো তখন আমরা দেখলাম মৃত ভোটার, শিফটেড ভোটার করে আটান্ন হাজার সামথিং ভোটার বাদ গেছে। আমরা সবসময় সিপিআইএমের পক্ষ থেকে সবসময় দাবি করেছি স্বচ্ছ ভোটার তালিকা করতে হবে। এর আগে আমরা নির্বাচন কমিশনের সমস্ত ডিএম দপ্তর বা এআর দপ্তর, সমস্ত দপ্তরে আমরা ভোটার তালিকা সংশোধন স্বচ্ছ করার জন্য দাবি করেছি, মৃতদের তালিকা দিয়েছি। তখন করেনি, এখন করেছে, ঠিক আছে, সাধুবাদ জানাই। কিন্তু এর পরে আবার এই লজিক্যাল ডিসক্রিপেন্সির নাম করে এইভাবে মানুষকে বাদ দেওয়ার একটা, আমরা মনে করছি যে একটা অসংখ্য মানুষকে, তাদের নথি, গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, যারা প্রান্তিক শ্রেণীর মানুষ, যাদের কাছে কাগজপত্র নথির অভাব আছে, তাদের নাম এই ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার একটা বড় চক্রান্ত হচ্ছে। আগামী দিনে সেই পথেই কমিশন, নির্বাচন কমিশন, এই নির্লজ্জ নির্বাচন কমিশন একদম ওপর থেকে দিল্লির কথা মতো, শুভেন্দুর কথা মতো, বিজেপি নেতাদের কথা মতো এইরকম প্রক্রিয়া চালাচ্ছে, একটা অসংখ্য মানুষকে এই বাদ দিয়ে ডি ভোটার করার একটা চক্রান্ত।
রাজ্য জুড়ে যেভাবে মানুষের উপর অত্যাচার হচ্ছে, পিছিয়ে পড়া বিশেষ করে দলিত, আদিবাসী, গরিব, মুসলমানদের উপর অত্যাচার হচ্ছে, একটার পর একটা মানে সেই পিছিয়ে পড়া মানুষের উপর অত্যাচার হচ্ছে। এই এসআইআর নামে মানুষের মানে মানুষকে এত হয়রানি করা হচ্ছে, উল্টো পাল্টা করে সিস্টেম মানে লাগু করা হচ্ছে একটার পর একটা। তোমার যেখানে কার কটা বাপের ছেলে হবে, কটা মেয়ে হবে, এটা সরকারের মাথাতে মাথা ভেঙে চাল পড়েছে কেন? কারোর দুটো হতে পারে, কারোর পাঁচটা হতে পারে, কারোর ছটা হতে পারে, এটা কোনো যুক্তির মধ্যে পড়ে মানুষকে ছোট করা হচ্ছে। তো এটা সরকারকে এটা আমি টার্গেট করে বলছি যে আমাদের রাজ্য সরকারও এর পেছনে আছে মনে হচ্ছে। কারণ রাজ্য সরকার যদি না থাকে তাহলে এর বিরুদ্ধে আন্দোলনে নামুক, আর রাজ্য সরকার তো এইটা মদত দিয়েছে একশো একশো, কর্ণাটক সরকার এটাকে বন্ধ করেছে বিধানসভায় বিল পাস করে। কিন্তু আমাদের রাজ্যে দেখেছি মুখ্যমন্ত্রী এইদিকে বলে আমি সংখ্যালঘু দরদি, আমি জননেতা, কিন্তু এইদিকে যখন এসআইআর বিল পাস হচ্ছে, বিল পাস হয়েছে কিন্তু বিধানসভায় নিন্দা, বিল পাস করলো না। মানুষকে এইদিকে বললো এসআইআর যদি হয় আমার বুকের উপর দিয়ে যেতে হবে, নানা রকম বৃত্তান্ত বললো, কিন্তু নব্বই হাজার কর্মী দিয়ে দিল। আজকে নব্বই হাজার যদি না কর্মী দিত, কোটি কোটি টাকা যদি না এই এসআইআরের পিছনে খরচা করতো, আজকে এইখানে আমাদের এসআইআর হতো না। আজকে এইখানে দেখতে পাচ্ছেন মানুষরা কীভাবে হয়রানি হচ্ছে, মানুষরা মানে এত পেরেশানের মধ্যে পড়ে রয়েছে। সরকারকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় এর জবাবটা দিবে। এই যে মানুষকে বারবার পেরেশান করা হচ্ছে, কারুর বাচ্চা, কেউ গর্ভবতী অবস্থায় এখানে এসছে, কেউ অসুস্থ অবস্থায় এসছে, মানুষ এত ক্ষিপ্ত হয়ে গেছে সরকারের পিছনে। সরকারকে এটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় দু হাজার ছাব্বিশে উত্তরটা দিবে।
এইটা এই যে লজিক্যাল ডিসপেন্সিংয়ের নামে সারা বাংলাতে এটা পুরোপুরি একদম পুরো সুপরিকল্পিতভাবে হয়রানি করা হচ্ছে। এটা আমরা সকলেই বাংলার মানুষ বুঝে গেছি। এক একটা বুথে যেখানে ছশো তিরিশটা ভোটার আছে, চারশো কুড়ি জনকে নোটিশ পাঠাচ্ছে। যেখানে সাড়ে নশো ভোটার আছে ভোটার আছে সেখানে সাড়ে ছশো সাতশো লোককে ভোটার ভোটারকে তাকে নোটিশ পাঠাচ্ছে। সুপরিকল্পিতভাবে একটা বিশেষ সম্প্রদায়কে টার্গেট করে এইভাবে হয়রানি করা হচ্ছে। দিনের পর দিন মানুষকে এভাবে নোটিশ করে হয়রানি করা হচ্ছে। এটা পুরোপুরি চক্রান্ত, এটাকে আমি বলবো পুরোপুরি একদম বিজেপি বিজেপির একদম চক্র, বিজেপি এবং নির্বাচন কমিশন এর যোগ সাজসে এটা হচ্ছে। এবং সেই সাথে রাজ্যের যে শাসক দল আছে তারাও এটাকে উস্কানি দিচ্ছে, তারাও এটাকে সুপরিকল্পিতভাবে মদত দিচ্ছে যাতে বেশি করে আরও হেয়ারিং হয়, হেয়ারিং হলে মানুষকে আরও খেপিয়ে তুলছে। ঠিক আছে, আজকে দেখুন সারা বাংলাতে যেভাবে মানুষকে দিনের পর দিন এইভাবে নোটিশ পাঠাচ্ছে, ছোট মানে একদম এক মাসের শিশু তার মা গর্ভবতী অবস্থায় হিয়ারিংয়ে আসছে, ঠিক আছে, অসুস্থ বৃদ্ধ প্রতিবন্ধী তারাও হিয়ারিংয়ে আসছে। একটা সুবিধা সুপ্রিম কোর্টের রায়ের ফলে হয়েছে যে অথরাইজ লেটার নিয়ে সেখানে হিয়ারিংয়ে তার প্রতিনিধি সেখানে হিয়ারিং করতে আসে, সেখানে একটা অনেক মানুষের এটাতে সুরাহা হয়েছে। এবং সেই সাথে কি হচ্ছে, সবথেকে যেটা আমাদের সুবিধা হয়েছে আরও, যেটা সুপ্রিম কোর্টের অর্ডারের ফলে যে লোকাল পঞ্চায়েত অফিসে হিয়ারিংটা করা হচ্ছে। তাহলে আজকে আমরা এই চব্বিশ তারিখে বাইনান গ্রাম পঞ্চায়েতে, বাগনান এক নম্বর ব্লকের অন্তর্গত বাইনান গ্রাম পঞ্চায়েতে আজকে আমাদের এই শুনানি চলছে। দুশো বিয়াল্লিশ নম্বর এবং দুশো তিরিশ নম্বর বুথের হিয়ারিং চলছে। আজকে প্রায় চারশো মানুষের হিয়ারিং চলছে। সকাল থেকে আমরা এখানে আছি, সকাল নটা থেকে এখানে অগণিত মানুষের ভিড়। আমরা এখানে সকাল থেকে মানুষকে সহযোগিতা করার জন্য আমরা যথেষ্ট চেষ্টা করছি, মানুষকে অনেক রকম হেল্প করার চেষ্টা করছি, তার ফর্ম ফিল আপের তাকে সহযোগিতা করছি। মানুষ নিয়ে একদম খুব সুষ্ঠুভাবে পরিকল্পিত সুশৃঙ্খলভাবে আজকের এই হিয়ারিংয়ে তারা অংশগ্রহণ করছে এবং একদম খুব সুষ্ঠুভাবে আজকে সকাল থেকে বাইনান গ্রাম পঞ্চায়েতের নেতৃত্বে বা এবং বাগনান ওয়ান ব্লকের পরিচালনায় যে সমস্ত যারা সরকারি আধিকারিকরা এসেছেন, খুব সুন্দরভাবে আজকে হিয়ারিং করছেন তারা, কোনো মানুষের অসুবিধা হয়নি। সর্বতোভাবে বাইনান গ্রাম পঞ্চায়েত তাদের পাশে আছে এবং আগামী দিনেও যে পরপর আমাদের প্রতিদিন হিয়ারিং আছে, নিশ্চিতভাবে আমরা পাশে থাকার চেষ্টা করব, মানুষের পাশে থাকার চেষ্টা করব। মানুষের এই হয়রানিটা যাতে একটু কমানো যায়, তার যাতে একটু সুরাহা হয়, আমরা সর্বতোভাবে চেষ্টা করে যাই।